স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
হ্যালো বাচ্চা কাচ্চা, কি অবস্থা তোমাদের? তো আজকে আমরা থার্ড ক্লাসে চলে আসছি মনোবিজ্ঞানের। সবাই একটু রেডি হয়ে নাও, বই খাতা নিয়ে বসে পড়ো, আর সব ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে দাও এবং দ্রুত জয়েন হয়ে ফেলো। আমরা খুব দ্রুতই ক্লাসটা শুরু করব। পাই না কেন? Mission Test A plus গ্রুপে হচ্ছে না?
হুম।
কি অবস্থা সবার, কেমন আছো সবাই? পড়াশোনা কেমন হচ্ছে সবার? আমাকে একটু বের করে দেন তো, পাচ্ছি না। তো আমরা হচ্ছে গতদিন কি পড়ছিলাম? আমরা হচ্ছে বুদ্ধির একদম শেষ প্রান্তে চলে আসছিলাম, বুদ্ধি প্রতিবন্ধিতা পড়ছিলাম, কিন্তু একটু একটু অংশ বাকি আছে, সেই অংশগুলো হচ্ছে আমরা পড়বো আজকে। দেখি আমরা আজকে শেষ করতে পারি কিনা।
কি অবস্থা সবার, কেমন আছো সবাই?
সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা, সবাইকে ওয়ালাইকুম আসসালাম।
পড়াশোনা কেমন হচ্ছে সবার?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। ক্লাসটা করব আজকে আমরা। সবাইকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? মাত্র নাইনটিন।
তো আমরা হচ্ছে গতদিন কি পড়ছিলাম? আমরা হচ্ছে বুদ্ধির একদম শেষ প্রান্তে চলে আসছিলাম, বুদ্ধি প্রতিবন্ধিতা পড়ছিলাম, কিন্তু একটু একটু অংশ বাকি আছে, আমরা
আচ্ছা, আজমিন কারিয়া ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে শেষ করতে পারি।
সুমাইয়া নুহিন ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা, সবাইকে ওয়ালাইকুম আসসালাম।
ফারহানা, ফারহানা হচ্ছে আমাদের একটা ম্যামের নাম, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। ক্লাসটা করবো আজকে আমরা। সবাইকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
কে কোথায় থেকে বলতেছ?
মাত্র নাইনটিন।
একটু দ্রুত সবাই একটু জয়েন হও, এত কম কেন রে?
আচ্ছা, আসমিন কারিয়া ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া ওয়ালাইকুম আসসালাম।
আফরিন, আচ্ছা মিম ওয়ালাইকুম আসসালাম। সবাইকে ওয়ালাইকুম আসসালাম।
ফারহানা, ফারহানা হচ্ছে আমাদের একটা ম্যামের নাম।
গাইবান্ধা, গাইবান্ধা তো অনেকটা দূরেই প্রায়।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আমরা একটু দেখি, হ্যাঁ পাঁচটা মিনিট দেখব, সবাই একটু জয়েন হোক, তারপর আমরা শুরু করব।
থেকে বলতেছ? কে কোথায় থেকে বলতেছ?
তার ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করি।
একটু দ্রুত সবাই একটু জয়েন কেন রে?
ব্রাহ্মণবাড়িয়া, আচ্ছা ফারজানা ইসলাম তাসফিয়া, ব্রাহ্মণবাড়িয়া। কি করো তোমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন সবাই? মারামারি?
আফরিন, আচ্ছা মিম ওয়ালাইকুম আসসালাম।
ফারহানা ইতি, ভালো আছি আপু, তুমি কেমন আছো?
সবাইকে ওয়ালাইকুম আসসালাম।
গাইবান্ধা, গাইবান্ধা।
কুষ্টিয়া, মৃদুলা, কুষ্টিয়া আমার মামার বাড়ি।
আমরা একটু দেখি, হ্যাঁ, পাঁচটা মিনিট দেখবো, তারপর আমরা
আচ্ছা তুফা, এঞ্জেল তুফা, হাই, সিলেট থেকে আপু। আচ্ছা সিলেট থেকে, সিলেট হচ্ছে তো একটা টুরিস্ট স্পট, আমাদেরকে কবে ঘুরতে নিয়ে যাবা তুমি?
ব্রাহ্মণবাড়িয়া, ফারজানা ইসলাম তাসফিয়া, ব্রাহ্মণবাড়িয়া।
দোলা আপু, আমি রংপুর থেকে। রংপুর, রংপুর একটা সুন্দর একটা শহর।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন সবাই মারামারি
ও এক্সাম হচ্ছে তোমাদের, প্রি টেস্ট। Thank you ক্লাসে থাকার জন্য।
মারামারি ভালো, কেমন আছো?
ক্লাসটা করবা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, not only just for academic, শুধুমাত্র একাডেমিকের মধ্যেই না, এর বাইরেও তোমরা যদি অন্য কিছু জানতে চাও আমাকে অবশ্যই জানাবা।
কুষ্টিয়া, মামার বাড়ি।
আমি যদি নাও জানি তোমাদেরকে জেনে আমি জানাবো, বুঝতে পারছো?
হাই, সিলেট হচ্ছে আমাকে কবে
কারণ হচ্ছে যত বেশি কোশ্চেন করবা তত বেশি জানবা। কোশ্চেন করা একটা স্কিল, একটা আর্ট।
দোলা আপু, আমি রংপুর থেকে। রংপুর, রংপুর একটা সুন্দর একটা শহর। ও এক্সাম হচ্ছে
আচ্ছা thank you, তোমাদের যাদের সাবজেক্ট নাই তাও আছো।
ক্লাসে থাকার জন্য ক্লাসটা করবা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং তোমাদের কোনো কোশ্চেন থাকে, not only just for academic, শুধুমাত্র একাডেমিকের মধ্যেই না, এর বাইরেও তোমরা যদি অন্য কিছু জানতে চাও আমাকে অবশ্যই জানাবা।
জয়পুরহাট, রিয়া। আচ্ছা জয়পুরহাট হচ্ছে আমার গ্রামের বাড়ি ছিল।
আমি যদি নাও জানি,
না রুবি, লেট হয় নাই, আমরা এখনো শুরু করি নাই, আমরা একটু দেখব, হ্যাঁ পাঁচ মিনিট দেখব, তারপর হচ্ছে সবাই একটু আসুক, তারপর ক্লাসটা শুরু করব।
কারণ হচ্ছে যত বেশি কোশ্চেন করবো করা একটা Art.
Thank you Sumaiya.
আচ্ছা thank you, তোমাদের যাদের সাবজেক্ট।
আচ্ছা ছোট রাজকন্যা, তুমি ছোট রাজকন্যা ফ্যামিলির? আমিও ছোট রাজকন্যা আমার ফ্যামিলির,
জয়পুরহাট, রিয়া। আচ্ছা জয়পুরহাট হচ্ছে আমার গ্রামের বাড়ি।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। ওকে আচ্ছা সুস্মিতা আদাব।
না রুবি, লেট হয় নাই, আমরা এখনো শুরু করি নাই, আমরা একটু দেখবো, হ্যাঁ পাঁচ মিনিট দেখবো, তারপর হচ্ছে সবাই একটু আসুক, তারপর ক্লাসটা শুরু করবো।
আচ্ছা মনোবিজ্ঞান নাই?
Thank you Sumaiya.
আচ্ছা তোমাদের অনেকেরই মনোবিজ্ঞান নাই, তোমরা আছো, thanks. তোমরা যারা নাই বাট আছো, তোমরা সাদরে আমন্ত্রিত, সরি আমন্ত্রিত নিমন্ত্রিত, তোমরা তোমরা ক্লাসটা করতে পারো, কোনো সমস্যা নেই, থাকতে পারো। এবং তোমাদের যদি সাইকোলজি রিলেটেড কোনো কোশ্চেনও থাকে আমাকে করতে পারো, ঠিক আছে? কারণ আমাদের সবারই মেন্টালি ভালো থাকতে হবে, তাই তো? আচ্ছা আমরা ক্লাসটা একটু শুরু করি। হ্যাঁ তো আমরা হচ্ছে গতদিন কি পড়ছিলাম, যে বুদ্ধি প্রতিবন্ধী পড়ছিলাম, যে বুদ্ধি প্রতিবন্ধী কত প্রকার আছে? চার প্রকার, তাই তো? মৃদু, মধ্যম, গুরুতর এবং চরম। এর মধ্যে আমরা সেগুলোর বৈশিষ্ট্যগুলো পড়ছিলাম এবং আমি বলছিলাম যে এই চারটা বৈশিষ্ট্য এবং চারটা টাইপস বুদ্ধি প্রতিবন্ধিতার এইচএসসির জন্য বলো, টেস্ট পরীক্ষার জন্য বলো, যে কোনো এক্সামে, মনোবিজ্ঞানের যদি এক্সাম দিতে চাও তুমি, এই চারটা টাইপস কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক অনেক কোশ্চেন আসে। তো এই চারটা বুদ্ধি প্রতিবন্ধী যে পড়ছিলাম, এই বৈশিষ্ট্যগুলো কি তোমরা মুখস্থ করছো? আর আমি একটা বিষয় খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম, তোমাদেরকে আমি দুইটা টাইপসের তোমাদের হোমওয়ার্ক দিছিলাম যে ভাষাগত এবং কর্মসম্পাদনমূলকের তুলনা করে, ঠিক আছে, এবং ওয়েক্সলার এবং স্ট্যানফোর্ডের একটা তুলনা করে দিতে বলছিলাম, তোমরা কেউ পোস্ট করো নাই, ঠিক আছে? আমি ওটা হচ্ছে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। জ্যোৎস্না আক্তার কক্সবাজার থেকে, ওয়াও, কক্সবাজার, কক্সবাজার আমরা কবে যাচ্ছি তাহলে তোমাদের বাসায়? আচ্ছা, তোমরা হচ্ছে যে করো নাই হোমওয়ার্কটা পোস্ট বা হোমওয়ার্কটা করছো কিনা আমি জানি না, ঠিক আছে, কেন করো নাই সেটা আমাকে একটু বলো, কেন করো নাই, ওয়াই বলো। আচ্ছা, কি আফরিন নাহার, তোমার কমেন্ট চোখে পড়ছে বাবা। আচ্ছা যাই হোক, আমি বলি, দেখো যে বুদ্ধি প্রতিবন্ধী যারা আছে এখন, যে তোমার মেন্টালি রিটার্ডেড যারা, তাদেরকে আমরা কিভাবে চিনবো? তো আমাদের সমাজে কিছু সোশ্যাল নর্ম থাকে এবং স্বাভাবিক কিছু কাজকর্ম আমরা স্বাভাবিক যারা তারা করে থাকি। তো এর বাইরে থেকে যারা আমরা দেখি যে আমাদের স্বভাব থেকে বা আমাদের আচার আচরণ থেকে তারা একটু পরিমাণ বিচ্যুত বা আমাদের মতো তারা রিয়্যাক্ট করছে না, আমার কথায় সে সেভাবে রেসপন্স করছে না, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে তার মধ্যে কোনো একটা ডেফিসিয়েন্সি আছে বা তার মধ্যে কোনো ত্রুটি আছে। তো এগুলো কি কি হতে পারে দেখো, যে সামাজিক দক্ষতা, এদের সামাজিক দক্ষতা নাই বললেই চলে, মানে হচ্ছে যে রীতিনীতি পালন করা যায় আমরা করি, বা সবার সমাজের সাথে ইন্টারাকশন করি, আমাদের প্রতিবেশীদের সাথে কথা বলি, সহপাঠীদের সাথে আমরা মেলামেশা করি, এগুলো তারা কিন্তু করতে পারে না, ঠিক আছে? বা উৎসব অনুষ্ঠানে যোগদান দেওয়া, এগুলো করতে পারে না। শিক্ষণ ক্ষমতা কি, এই যে পড়ালেখা বলো বা হচ্ছে তোমার সংখ্যা গোনা বা অন্যান্য টার্মগুলোতে এগুলো তারা শিখতে পারে না। আর্ট, গান বলো, পড়ালেখায় বলো, মানে যে কোনো কিছু তারা কিন্তু সহজে শিখতে পারে না। তারা একটা বিষয়ে খুব মানে স্থিরভাবে মনোযোগ দিয়ে রাখতে পারে না। আবেগীয় বিকাশ বলতে বোঝাচ্ছে যে তারা যে কোথায় কাঁদবে, কোথায় হাসবে, কোথায় কিছু কোন রিয়াক্টটা করা লাগবে, কখন স্যাড হবে, এই বিষয়টা তারা বুঝতে পারে না। তো হুট করে দেখা গেল যে সিচুয়েশনে তাকে যে রিয়াক্টটা করা উচিত না, একটা সিচুয়েশনে তাকে কাঁদা উচিত না, বাট সে হুট করে কেঁদে ফেলতেছে, ঠিক আছে? এইরকম সে আবেগীয় বিকাশটা তার ঠিকঠাক মতো হয় না। মনোযোগের বিকাশ যেটা বললাম যে তারা সহজে কোনো একটা বিষয়ে মনোযোগ দিয়ে রাখতে পারে না, অ্যাটেনশন এরিয়াটা মানে ফিল্ডটা খুবই খুবই কম হয়, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, মানে জাস্ট ছুটে বেড়ায় তাদের ব্রেনের অ্যাটেনশনটা। ওকে, দেন দেখো নিজের যত্ন নেওয়া, এরা হচ্ছে নিজের যত্ন নিতে পারে না। কেমন নিজের যত্ন? যে নিজের খাওয়া দাওয়া, গোসল করা, তারপর তোমার কাপড় পরা, এই সবটা নিজেটা করতে পারে না, তার তো ফ্যামিলির ওপর ডিপেন্ড করতে হয়। মৃদু এবং মধ্যম যারা বুদ্ধি প্রতিবন্ধী আছে তারা যদিও একটু বা করতে পারে, গুরুতর বা চরম এগুলো করতে পারে না। ওকে, তারপরে দেখো স্বাস্থ্য এবং নিরাপত্তা। স্বাস্থ্য বলতে যে নিরাপত্তা বলতে যে তাদের যদি কোনো অসুখ হয় তারা যে কি করতে হবে, কেমন নিয়ম মেনে চলতে হবে বা ওষুধ খাইতে হবে, নিরাপত্তা, নিজের সেফটি কোন জায়গায়, এটা সেটা বুঝতে পারে না। তারপরে দেখো উপার্জন, এটা তো উপার্জন ক্ষমতা একদমই নেই, কিছুই করতে পারে না। মৃদু এবং মধ্যম তাও ট্রেনিংয়ের মাধ্যমে কিছু করতে পারে, কিন্তু গুরুতর এবং চরম পুরো হ্যান্ডিক্যাপ হয়ে থাকে। এবং গৃহকর্মের অদক্ষতা, এবং গৃহকর্মের অদক্ষতা বলতে নিজের যে ঘরের কাজগুলো, ঘর গোছানো, ঘর মোছা, তারপর সবকিছু সাজিয়ে রাখা, এগুলো এটা করতে পারে না। এটা হলো বুদ্ধি প্রতিবন্ধী চেনার উপায়। ওকে, এখন দেখো যে বুদ্ধি প্রতিবন্ধিতার কারণ কেন হয় সেগুলো। আচ্ছা, বুদ্ধি প্রতিবন্ধিতার যে কারণ কেন হয় আসলে, তো এগুলোর কিছু জেনেটিক কারণও আছে, কিছু এনভায়রনমেন্টাল কজও আছে, তো সেগুলো আমরা একটু দেখি। প্রথমত দেখো বংশগত কারণ। বংশগত কারণ বলতে বোঝাচ্ছে যে তোমার পিতা মাতার, আমাদের তো ভ্রূণটা কখন গঠিত হয়, পিতা মাতা থেকে যখন জিন বা শুক্রাণু ডিম্বাণু একসাথে মিলিত হয়ে একটা ভ্রূণ গঠিত হয়। তো এই শুক্রাণু ডিম্বাণুর মধ্যে ডিএনএ থাকে, ওই ডিএনএর মাধ্যমেই বাবা মার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়, তাই তো? তো হচ্ছে।